ওয়াহাব ইবনে মোনাব্বি রহমতুল্লাহ হিয়ালে বলেন আল ইমান রিয়ান ইমান হল একটা খোলা জিনিস লিবা সুহু আত্তা খোয়া ইমানের পোশাকের নাম হলো আল্লাহকে ভয় করাং ওয়াজিন আতুহু আল্লাহায়া ইমানের সৌন্দর্যের নাম হলো লজ্জা যার যত বেশি লজ্জা তার ইমান তত সুন্দর যার যত বেশি তাকওয়া তার ইমানের পোশাক হয়ে যায় আর যার যত বেশি লজ্জা হয় তার ইমানের সৌন্দর্যতা বেড়ে যায় ইমানের পোশাক আল্লাহকে ভয় করা ইমানের সৌন্দর্য লজ্জা শীলতা অর্জন করা আল্লাহ আমাদের সকলকে লাজুক বানায় লাজুক হওয়ার তৌফিক দান করে দুই মানকাসাহুল হায়াসাও বালামিয়ার নাস আইবা আমার আপনার আমাদের মাঝে যাদের যত বেশি লজ্জা মানুষের থেকে আল্লাহ তার দোষ তত বেশি আড়ালে থাকবেন আমার আপনার মাঝে যাদের যত বেশি লজ্জা তাদের দোষ তত বেশি আল্লাহ আড়াল করে রাখবেন আইবা মানুষ তার দোষ দেখবে না তিন প্রত্যেকটা ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস্লাম আল্লাহ নবী বলেন বলেন আল হায়া নবীজি প্রত্যেক ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম হলো লজ্জা ভালো করে মনে রাখবেন লজ্জা ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য আপনার যদি লজ্জা থাকে বুঝতে হবে আপনি ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হলেন চার নাম্বার লজ্জা ইমানের অঙ্গ মুসলিম শরীফের হাদিস নাম্বার কোন নাম্বার হাদিসের মর্নাক হল্ল হিসল্লাহ গোহালি সিলাম আল্লাহ নবী বলেন আল ইমান বিদরু ওয়াসাবরু না আউবিদ রু ইমানের সত্তুরটা অথবা সাইটটা শাখা আফজুলুহা কৌলুলা ইলাহা ইল্লাল্লাহ সবচাইতে শ্রেষ্ঠ শাখা হলো লাহা ইলা হা ও আদনাহা ইমা কতুল আজা আনি তরিক ছোট শাখা হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরান আপনারা এই একটা হাদিস শোনেন বুগারি শরীফের বান্নো নাম্বার হাদিস কালারুল্লাহি সল্লাল্লক ওয়ালাইহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন বেইনামা অর জুলুন নিয়ম শি ফা ওয়াজাদা গুসনা শহকিন আলাত ফা খর রাস্তা দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ ইটের একটা টুকরা পাইলেন একটা কাটা পাইলেন একটা সুই পাইলেন কষ্টদায়ক বস্তু পাইলেন কলার সিলকা পাইলেন কলার সিলকা আপনি সরাইয়া দিলেন ইটের টুকরা আপনি সরাইয়া দিলেন কাটা আপনি সরাইয়া দিলেন নবীজি বলেন শাকার আল্লাহ হুলা আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ও গফর আল্লাহ আল্লাহ তার আগের সব গুণাগুলো মাফ করে দেয় ইটের টুকরা সরাইয়া দেন রাস্তা থেকে রাস্তায় হাঁটতেছেন এগুলা পাইলে দেন এটা খুব ফজিলতের কাজ নবীজি হাদিসের শেষে বলেন বগারি হাদিস শোনাইলাম বাবার মুসলিমের হাদিসে আসেন মুসলিমের হাদিসের শেষে বলেন বল হায়া মিনাল ইমান লজ্জা ইমানের অঙ্গ লজ্জা কিসের অঙ্গ ইমানের অঙ্গ এবার দেখেন কি কয় আমার দুই আঙ্গুলের দিয়ে তাকান এখন একটা হাদিস শোনাবো কিতাবের নাম আল জামিউস সগির হাদিস নাম্বার এক হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস উনিশশো উনষাট এই দুই আঙ্গুল মিলে আছে না এটার নাম লজ্জা এটার নাম ইমান অথবা এটার নাম ইমান এটার নাম লজ্জা এবার আপনাদেরকে প্রশ্ন করি একটা ইমান আর একটা লজ্জা মিশে আছে না আলাদা বলেন তো ইমান আর লজ্জা মিশে আছে না আলাদা এবার দেখেন নবীজি কি বলেন ইন্নাল হায়া আওয়াল ইমান কুরিনা জামিআ নবীজি বলেন ইমান আর লজ্জা এইভাবে দুইটা মিশে থাকার জিনিস মিশে থাকবে দুইটা একটা আর একটা সাথে থাকবে এবার বলেন মিশে না আলাদা একটা যদি উঠে উঠে যায়। যায়। আখর আরেকটা আপনার লজ্জা যত কমবে ইমান তত উঠে যাবে এই দেখেন ইমান আর লজ্জা থাকবে আপনার লজ্জা তাছে এই যে আস্তে আস্তে ফাঁকা হচ্ছে আরো কমতেছে ফাঁকা হয়ে গেছে আরো কমতেছে আরো ফাঁকা আরো কমতেছে আরো ফাঁকা এক পর্যায়ে বেমান হয়ে যাবেন লজ্জা ইমান একসাথে থাকবে করি না ফাইদা রুফি আহাদু হুমা রুফি আল আহর একটা উঠে গেলে আর একটা উঠে যায় আল্লাহ আমাদের সকলকে ইমানের পাশাপাশি লজ্জাশীলতার গুণে বেশি গুণান্বিত হওয়ার তৌফিক দান করে ছয় নম্বর যে ব্যক্তি যত বেশি লাজুক হবে ওই ব্যক্তি তত দ্রুত আল্লাহ জামনাতের মেহমান হবে তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয় নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আল হায়া উমিনাল ইমান আল ইমান উফিল জান্না দেখেন এবার এটার নাম জান্নাত এটার নাম ইমান এটার নাম লজ্জা এই দেখেন এটার নাম জান্নাত এটার নাম ইমান এটার নাম লজ্জা নবীজি বলেন লজ্জা ইমানের অঙ্গ লজ্জা যত তোমার বাড়বে ইমানের পাওয়ার তত বাড়বে তত দ্রুত জান্নাতে যাইবা জান্নাত ইমান লজ্জা ইমান লজ্জা ইমান জান্নাত লজ্জা যত বেশি হবে ইমানের পাওয়ার বাড়বে জান্নাতে তত দ্রুত যাবে আল বাজা জাফা আল জাফা উফিন নার নির্লজ্জতা খারাপ স্বভাবের অন্তর্ভুক্ত আর খারাপ স্বভাব ওয়ালা যত বেহায়া হবে নির্লজ্জ হবে তত দ্রুত জাহান্নামে নামে যাবে নাউজুবিল্লাহ তাহলে ইমানের পাওয়ার বাড়ে লজ্জার কারণে আর যত ইমানের পাওয়ার বাড়বে তত দ্রুত জান্নাত সুবহানাল্লাহ

নবীজি বলেন আল্লাহ যখন কোন বান্দাকে কোন নিয়ামত দান করে ওই নিয়ামতটা আল্লাহ দেখতে চায় বান্দাকে কোন নিয়ামত দান করলে নিয়ামতটা আল্লাহ দেখতে চায় এক কোটি টাকার মালিক আল্লাহ আপনাকে বানাইছেন আল্লাহ চায় এই এক কোটি টাকা থেকে আপনি কিভাবে দান করেন এটা আল্লাহ দেখতে চায় হ্যাঁ দেখতে চায় কোটিপতি প্রতি যদি এক লক্ষ টাকা দান করেন এইভাবে আল্লাহ আপনি দেখতে চাইছেন তাই আপনাকে দেখাইলাম মানে আল্লাহকে মানুষকে না মানুষকে দেখার নাই আল্লাহ আপনাকে কোটিপতি বানাইছে তা আপনি আল্লাহকে দেখাইলেন আমাদের কমিশনার সাহেব আছে এখানে ওনারই দিয়ে উদাহরণ নেই ওনাকে আল্লাহ কমিশনার বানাইছে তো উনি এই ক্ষমতা এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আল্লাহ চায় উনি এলাকার মধ্যে ন্যায় ইনসা প্রতিষ্ঠা করুক আমরা চাই ওনার মাধ্যমে এলাকা থেকে মাদক সহ যত অপরাধ সব নির্মূল হবে আল্লাহ চায় আল্লাহ কাউকে যখন নিয়ামত দেয় এই নিয়ামতটা আল্লাহ চায় আমি দেখতে চাই তো রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বললেন বান্দার নিয়ামত আল্লাহ দেখতে চাই এবার দেখেন কি কয়ুসা ইল আলমুল হেফা নাসুর বান্দা হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে আল্লাহ অপছন্দ করে নাসুর বান্দা গাড়িতে বসে আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা করার চেষ্টা করি গাড়িতে বসে থাকলো তো গাড়িতে বসে বসে পড়ি তো প্রাইভেট কারের দরজা এসে অনেক সময় ভিক্ষুকরা দেখবেন এমন করে ধাক্কা দেয় তো আপনি অনেক সময় খেয়াল করতে পারেন না অনেকক্ষণ যদি না খোলেন দরজা জোরে একটা মারে দ্বিতীয় বান্দা হয়ে যদি ভিক্ষা করে তাকে আল্লাহ অন্দ করে যেই ব্যক্তি লজ্জার কারণে মানুষের কাছে চাইতে পারে না অভাব ই বান্দা লজ্জার কারণে চাইতে পারে না এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন লজ্জা অভাব অনঠন আছে লজ্জার কারণে কাউকে বলে না জাকাত তাদেরকে খুঁজে খুঁজে দেওয়া উচিত একে আল্লাহ ভালোবাসে যার যত বেশি লজ্জা থাকে আল্লাহ তত ভালোবাসে আমাকে আপনাকে আমাদের সকলকে আল্লাহ লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আট নাম্বার যেই ঘরের নারী পুরুষের যত বেশি লজ্জা ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করেন বঘারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার একশো সতেরো নম্বর হাদিস আলী আলি আল্লাহ নবী বলেন আল্লাহ নবীজি বলে লজ্জা এমন একটা স্বভাব এমন একটা গুণ যেই ঘরের মধ্যে যত বেশি লজ্জা যত বেশি লাজুকতা ওই ঘরের মধ্যে ওই লজ্জা নামক গুন্ডা তত বেশি আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আর বরকত নিয়ে আসে লজ্জা যত বেশি ওই ঘরে রহমত বরকত তত বেশি হবে ছেলে লাজুক মেয়ে লাজুক বাবা লাজুক বউ লাজুক সবাই লজ্জাশীল ঘরের মধ্যে লজ্জার কারণে গুণা করে না ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করে নয় নাম্বার

লজ্জা না থাকলে তুমি থ্রি কোয়ার্টার পড়বা ভালো থ্রি কোয়ার্টার ঠিক আছে লজ্জা না থাকলে এরপরে টু কোয়ার্টার এটা একটু খারাপ হ্যাঁ এরপরে উঠতে উঠতে এতটুকু প্যান্ট পরে আঠারো উনিশ বছরের ছেলেরা সমাজে এতটুকু প্যান্ট পরে কি না আরে আসে কি না এটা যায়জ নাই ভাই যুবক ভাইরা এতটুকু প্যান্ট পরেন না এটা অন্যায় এটা না যায়স আর আপনারা যাদেরকে আইডল মনে করেন যাদেরকে অনুসরণীয় ব্যক্তিত্ব নায়ক নায়িকা মনে করেন এই নায়ক নায়িকারা এরার পোশাক কি বড় হয় না ছোট হয় দিন দিন বলেন তো এই কথা স্পষ্ট যাদের পোশাক যত কমবে মেয়েদের পোশাক যত কমবে ছেলেদের পোশাক যত হাঁটুর উপরে উঠবে মেয়েদের পোশাক আরো যত কমবে ওই মেয়ে ওই ছেলে পুরা দুনিয়ার ভিতরে সবচেয়ে বেহায়া নির্লজ্জ এতে কোনো সন্দেহ নাই বেহায়া এতটুকু প্যান্ট কিভাবে পরে আমি তো অবাক হয়ে যাই হাউ ইজ ইট পসিবল এটা কিভাবে সম্ভব একটা ছেলে আঠারো উনিশ বছর বয়স ও কিভাবে এটা পরে তো সরম লজ্জার ব্যাপার এর কি সরম করে না হুজুর কোনো ব্যাপার না ব্যাপার হুজুর না ছোঁয়া সরম করে না ইংলিশ মারো আর প্যান্ট এই জায়গায় পরো আঠারো উনিশ বছর বয়স প্যান্ট পরে তো নির্লজ্জতা বেহা ভাইও মনে রাখবেন আপনার বয়স বালেক হওয়ার পরে আপনি প্যান্ট পরা এটা এটা যায় নেই আপনি কিভাবে হাঁটু দেখান রসুল করিম সাল্লা সাল্লাম বলেন লজ্জা যখন না থাকে তোমার যা মন চায় তা করো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তিন মিজি শরীফের এক হাজার আশি নম্বর হাদিস কলা রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আর বা সুনানিল মুরসালিন সমস্ত নবীদের সুন্নত চারটা দুনিয়ার মধ্যে যত নবী সমা সবার সুন্নত হলো চারটা সামনে ওলামারা সারা অন্যরা বলেন তো সমস্ত রসুলের সুন্নত কয়টা আর জোরে এক নাম্বার আল হায়া লজ্জা এক নাম্বার আল হায়া লজ্জা এ হাদিস নিয়ে আমি ভাবি যে সব রসুলের সুন্নত চারটা এক নাম্বারটাই লজ্জা এক নাম্বার লজ্জা দুই নাম্বার আর তাঁতুর আতর সুগন্ধি মাখা তিন নাম্বার আর সিওয়াক মেসোয়াক করা চার নাম্বার আর নিকাহ বিয়ে করা কয়টা শূন্য ওলামায় ক্যারাম ছাড়া অন্যরা বলেন এক দুই তিন চার বিয়ে করা বিয়ে করা মনে থাকবে তো আলেমদের তো মনে থাকবে ওনারা পড়ছে এই জন্য আপনারা যারা সাধারণ আপনারা বেশি বলবেন ওনাদের চেয়ে তাহলে সমস্ত নবীদের শূন্য চারটা এক নাম্বার লজ্জা দুই নাম্বার সুগন্ধি মাখা তিন নাম্বার মেসোয়া করা মেসোয়া করেন তো সবাই হ্যাঁ ইনশাল্লাহর আওয়াজ কম হয়েছে যাই হোক তো আচ্ছা আচ্ছা প্রত্যেক নামাজে মেস করা উচিত চার নাম্বার বিয়ে করা এক লজ্জা লজ্জাশীলতার গুণে আল্লাহ সকলকে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে লজ্জা যত বেশি হয় এই জিনিসের সৌন্দর্যতা তত বেড়ে যায় মন দিয়ে শুনবো তিরমিজি শরীফের উনিশশো চুয়াত্তর নাম্বার হাদিস বাংলাদেশ স্বাধীনশো কয় সালে উনিশশো একাত্তর তিরমিজি শরীফের হাদিস নাম্বারটা উনিশশো চুয়াত্তর মনে হয় সহজ না উনিশশো চুয়াত্তর বাংলাদেশ হাদিস উনিশশো একাত্তর আর বলবেন তিরমিজি শরীফের হাদিসটা উনিশশো চুয়াত্তর এ হাদিস কি বলে দেখেন আল্লাহ নবী মা জিনিসের মধ্যে নির্লজ্জতা বেহাপনা যত বেশি ওই জিনিসের গন্ধ ওই জিনিসের ময়লা তত বেশি বেড়ে যায় তাহলে মেয়েদের পোশাক যত ছোট হয় তার শরীরে ময়লা তত বাড়ে পোশাক যত কমবে ময়লা বাড়বে ওয়া কানাল হায়া উফি সেই শাইইন ইল্লা জানা যে জিনিসের মধ্যে লজ্জা বেশি ওই জিনিসের সৌন্দর্য তথা বেড়ে যায় আমাকে আপনারা বলেন দোকানের মধ্যে যখন আপনারা স্যাম্পল দেখেন স্যাম্পল দেখার পরের এরপরে কেন বলেন গুডাউনেরতে একটা দেন কেন গুডাউনের নাগা হ ময়লা বুঝো তো স্যাম্পলটা দেখেই তো পছন্দ করতে ওইটা নেন না না গুডাউনেরতে একটা দেন তার মানে দামি যেটা এটা গোপন দামিটা সবাই বলেন দামি বলেন তো আসমান জমিনের মাঝে সবচাইতে দামি কে সবচাইতে দামি কে দেখি ওই যে দামি জিনিস গোপন থাকে হ্যাঁ আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন হ্যাঁ দেখবো আমরা জান্নাতে ইনশা আল্লাহ তো এখান থেকে কি বোঝা যায় দামি জিনিস গোপন থাকে এবার আমি আপনাদেরকে বলবো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো তাহলে বলেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিনিসটা কি গোপন থাকা দরকার না প্রকাশ সবাই বলেন এটা কি কি যত্ন করা দরকার না খোলামেলা রাখা দরকার আমি আবার বলছি দুনিয়ার শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো এই শ্রেষ্ঠ সম্পদটা কি যত্ন করা দরকার না খোলামেলা রাখা দরকার মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন পাঁচ তিন পাঁচ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ কালা আল্লাহ নবী বলেন আদুনিয়া মাতা পুরা দুনিয়াটা ভোগের জায়গা ওখরু মাতা ইদ্দুনিয়া আলমার আতুসলিহা এই দুনিয়ার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী আমি বলবো আপনারা উত্তর দিবেন বলেন তো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ নারী দুনিয়ার দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সম্পদ সম্পদ তাহলে এটা কি আমরা যত্ন নিব নাকি খোলামেলা রাখবো হ্যাঁ দামি আল্লাহ গোপন থাকে তাই দামি নারী তাকে আমরা গোপন রাখবো সুবাহ দামি জিনিস গোপন রাখতে হয় এটাই উসুল প্রয়োজনে প্রকাশ করা এই জন্য মেয়েকে যেদিন দেখবে ছেলে দেখা যায় মেয়ের স্বামী মেয়েটাকে দেখা যায় আল্লাহ আমাদের সকলকে কোরআন শুননা নিজের মন মতো না বরং কোরআন সুন্না যেইভাবে নবী আসলে আমাদেরকে বুঝাইতে চাচ্ছে ওইভাবে যেন আমরা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন কারণ নিজের মন মতো যদি বুঝতে চান তাহলে ঝামেলাস রসইলে করিম সাল্লা আলি সাল্লাম কয় চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে তিরমিজি শরীফের তিন হাজার আটান্ন নাম্বার হাদিস নবীজি বলেন তা নাও না আনিল মুনকার তা মুরু নাবিল মারুফ তোমরা নেক কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করতে থাকবা চার জিনিস দেখার আগ পর্যন্ত হাত্তা ইদার আইতা সুহান মত দেখবা মানুষ কৃপণতার পূজা করে টাকাটা নিজের কাছে রেখে দেওয়াটা মনে করবে এটাই ঠিক জাকাত না দেওয়াটা মনে করবে ঠিক এক দুই নাম্বার হাওয়ান মুত্তাবা নফসের পূজা করবে মানুষ তিন নাম্বার দুনিয়া মুআসসারাতা দুনিয়াকে মানুষ প্রাধান্য দিবে চার নাম্বার ওয়া ইয়াজাবা কুল্লি যি রাইন বি প্রত্যেক মানুষ তার মতটাকেই মনে করবে এটাই সঠিক দুনিয়ার সব ভুল এই নফস আর মন চাই জিন্দেগি যখন হবে তখন বুঝবা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ অন্যদের মাঝে অতটা কাজ হবে না তো কি করবা তখন নিজের ইমান নিজে হেফাজত করার চেষ্টা করবা ভাই ওলামায় খারাপ আপনাদের খুব মোহব্বত করে আপনাদের থেকে আপনাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চায় তাই ওলামায় কারামকে শত্রু মনে করবেন না মাঝে মাঝে ওলামায় কারাম কোরআন সুন্না বলতেই থাকে বলতে দেয় ও হুজুর খুব ভালো বলে যেই একদিন হুজুর একটা কথা বলে যেটা আপনার বিরুদ্ধে যায় অথচ আপনি অন্যায় করতেছেন তখনই বলেন থুর এটা অন্যায় তাহলে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্না মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন